আসসালামু আলাইকুম everyone, today I will talk about two important topic, countable এবং uncountable noun। তোমরা হচ্ছে অনেকেই যে Countable এবং Uncountable noun identify করতে ভুল করতেছো, যার কারণে হচ্ছে আমাদের কাছে জানতে চেয়েছো এটার উপরে একটা ভিডিও করার জন্য। সেই গ্রাফটা হচ্ছে আজকে আমি Countable এবং Uncountable উপরে একটা ভিডিও বানাচ্ছি। তো দেখো Countable Uncountable noun কী জিনিস। আমি যদি Countable নাউনে আসি, যে জিনিস যেই সকল নাউনকে গণনা করা যায়, অর্থাৎ যে সকল নাউনকে আমরা গণনা করতে পারি সেগুলোকে কী বলবো? Countable noun বলবো। এই ফ্যান, ফ্যানকে গণনা করা যাচ্ছে, এটা একটা Countable noun। আমরা উদাহরণে আসি, এই যে বুক বললাম, ঠিক আছে? আমি যদি বুকের কথা বলি, একটা বই, দশটা বই, একশোটা বই, ঠিক আছে, আমি বুক গণনা করতেছি, যার কারণে কি বুক একটি Countable noun। অর্থাৎ যেই সকল নাউনকে আমরা গণনা করি, ইউজুয়ালি গণনা করি, তাকে আমরা কি বলি? Countable noun বলি। এই যে আমি ফ্যান বললাম, ফ্যান গণনা করতেছি। আমি ভয় বললাম, ভয় অবশ্যই গণনা করা যায়। তো যে সকল নাউনকে গণনা করা যায় সেগুলোকে কি বলি আমরা? Countable noun বলি। Countable নাউনে আর্টিকেল বসানো যায়, অর্থাৎ এ এন দিকে বসানো যায় এবং একে প্লুরাল করা যায়। অর্থাৎ আমরা যদি Countable noun চিনতে যাই তাহলে কি আমরা দেখবো যে হচ্ছে Countable নাউনের পূর্বে কি আছে? আর্টিকেল আছে, বা হচ্ছে একে প্লুরাল করা যাচ্ছে। তো দেখো এখানে এই যে আ ফ্যান, একটি পাখা, আ চেয়ার, একটি চেয়ার, অ্যান আমব্রেলা, একটি ছাতা, বুকস, এই যে আমি প্লুরাল করে দিলাম। অর্থাৎ Countable নাউনে যে জিনিসটা হয় যে এটাকে গণনা করা যায় বা হচ্ছে এর পূর্বে আর্টিকেল বসে বা হচ্ছে একে প্লুরাল করা যায়। Countable নাউন যে চিনা যে হচ্ছে ফিচারগুলো দেওয়া হলো, যে এগুলোকে গণনা করতে পারতেছি আমরা, তারপর কি আর্টিকেল বসাতে পারতেছি, তারপর হলো কি এটা প্লুরাল করে করতে পারতেছি। তো আমি যদি একটু আনকাউন্টেবল নাউনে আসি, যে সকল নাউনকে গণনা করা যায় না, অর্থাৎ এইটার একদম বিপরীত, ঠিক আছে, যেসব নাউনকে গণনা করা যায় না, ইউজুয়ালি যেই নাউনগুলোকে আমরা গণনা করি না সেগুলোকে কি কি বলবো আমরা? কাউন্ট সরি আনকাউন্টেবল noun বলবো। যেমন ইনফরমেশন, ঠিক আছে, আমরা কখনোই ইনফরমেশনকে বলি গণনা করি না, ঠিক আছে, আমরা কখনোই ইনফরমেশনকে গণনা করি না, আমরা কখনোই মিল্ককে গণনা করি না, যে একটা মিল্ক দুইটা মিল্ক বলি না, আমরা কি বলি যে এতটুকু মিল্ক, আমরা মিল্ক কিন্তু গণনা করি না। আমরা ফান, আমরা ফানকে কিন্তু গণনা করি না, ঠিক আছে। তো দেখো যে সকল নাউনকে গণনা করা যায় না সেগুলোকে কি বলে? আনকাউন্টেবল noun বলে, যে ইনফরমেশন, মিল্ক, ফান। এবার দ্বিতীয় যে ফিচারটা দিছি এখানে, আর্টিকেল বসে না, তবে নির্দিষ্ট অর্থে দি বসে। অর্থাৎ এখানে কি কাউন্টেবলও আর্টিকেল বসে, বাট এখানে আর্টিকেল বসে না, তবে নির্দিষ্ট অর্থে দি বসে। অর্থাৎ আমরা যদি দেখি আমরা যদি দেখি আর্টিকেল নাই, তাহলে আমরা ধরতে পারি যে এটা একটা আনকাউন্টেবল noun। আমরা উদাহরণে আসি, এই যে ওটা, ঠিক আছে, ওটার আগে কখনো আমরা এই যে আ বসাই না, ঠিক আছে, ওটার আগে কি আমরা কখনো আ বসাই না, যদি বসাই তাহলে কি হবে? ভুল হবে, কারণ হচ্ছে ওটা হলো কি একটি আনকাউন্টেবল noun। এই দেখো এই যে মিল্ক, ঠিক আছে, আমরা কখনো মিল্কের আগে কি আ বসাই না। তো যে জিনিসটাকে কি, যে জিনিসটার পূর্বে আর্টিকেল বসে না সেটাকে কি বলে? আনকাউন্টেবল noun বলে। তবে এখানে একটা জিনিস জানতে হবে আমাদের, সেটা হলো কি এই দি, আনকাউন্টেবল নাউন পূর্বে দি বসে, তবে কখন সে যদি আমি নির্দিষ্ট করে বলি, আমি যদি বলি the water of this bottle is pure, অর্থাৎ আমি যে এই বোতলের যে হচ্ছে আমি পানিটার কথা বলতেছি ওটা নির্দিষ্ট করে আমি কি বলতেছি, এই বোতলের পানিটা পিওর, অর্থাৎ আমি যদি নির্দিষ্ট করে বলি তো সেই ক্ষেত্রে কী হবে, দি বসবে, এবং হচ্ছে আমি এই আনকাউন্টেবল নাউন প্লুরালও করতে পারবো না, ঠিক আছে। তো আজকে হচ্ছে আমার আনকাউন্টেবল এবং Uncountable নিয়ে এখানে ভিডিও এটুকু। আশা করি পুরো ভিডিও দেখার পর তোমাদের আর কোনো ঝামেলা হবে না।